কেমন আছো তো কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো।
সবাই ভালো আছে?
আমরাও বেশ ভালো আছি। তো বা একটু দাঁড়াও,
কি গালা?
তুমি এরকম করলে কিন্তু আমি একদম মানে চলে যাবো গিয়ে কিন্তু। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই?
কি কি কি
আশা করবো সবাই ভালো আছো। তো এর আগের লাইভটা হচ্ছে কেটে গেল, নেটওয়ার্ক একটু প্রবলেমের কারণে কেটে গেল, ওই জন্য আবার জয়েন করলাম। অনেকদিন পর লাইভে আসলাম, কিন্তু কেউ গল্প করতে এলে না।
Yum, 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 yum.
hello Everyone, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সকলে ভালো আছো। অনেকদিন পর লাইভে আসলাম, তো তোমাদের সবার মানে অনেকদিন পর লাইভে আসলাম, এর কারণ হচ্ছে এমনিতে তো লাইভে আসা হয় না, এত পরিমাণ ব্যস্ত আমি, ওই জন্য। তো যারা দেখছো বা তারা একটু কমেন্ট করলে ভালো হয়। এর আগের লাইভটা কেটে গেল, নেটওয়ার্কের প্রবলেম ছিল, কেটে গেল, এই আর কি। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আর সকলকে আমার daily channel Hri's mummy daily ব্লগে স্বাগতম। আশা করব তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর যারা দেখছো যদি একটুখানি কমেন্টস করো এবং কোথা থেকে দেখছো সেটা যদি একটু বলো বেশ ভালো হয়। সবার পুজোর প্রস্তুতি কেমন সেটাও একটুখানি জানিও। আর আমার পুজোর প্রস্তুতি বলতে এখন ঘরের কাজ করতে করতে পুরোই অবস্থা শেষ।
মা, মা, মা,
বলো, আছে তো?
দাও তাহলে, দাও না, তাহলে আমি রান্না।
দাঁড়াও দিচ্ছি, একটু দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর লাইভে আসলে যেটা হয় আসলে কেউ আর আসতে চায় না, কেউ আর দেখতেও চায় না। কিন্তু কি করব, আমি না প্রতিদিন অতটা সময় করে আসলে লাইভে আসার সময় হয় না, তো এই কারণে আর কি যখন সময় পাই তখন একটুখানি আসি, কিন্তু তখন তোমরা কেউ আসো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর এখন এমন একটা সময় আসলাম যে সময়টাতে আসলে সব দিদিরা আমার লাইভে আছে, তারাও লাইভ করছে, তো আমার লাইভে আসলে আসার সময় তাদের এই মুহূর্তে মনে হয় নেই। তো যাই হোক, যারা দেখছো যদি দেখে থাকো তাহলে রিকোয়েস্ট করব একটুখানি কমেন্টস করো আর বলো কে কেমন আছো, কোথা থেকে দেখছো, সবার পুজোর প্রস্তুতি কেমন। সবার বলতে যারা হিন্দু ধর্মাবলম্বী আছো, যদি আমার কথা শুনে থাকো তাহলে তাদের কথাই বলছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সকলে ভালো আছো। আর যে যেখান থেকে দেখছো সবাই আশা করবো ভালো আছো। যদি দেখে থাকো একটুখানি কমেন্টস করো।
একটু এটা তোলা দেবা, একটু এটা তোলা দেবা, তোলা দেবা। না না, তোলা
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছো। আহ যারা দেখছো, যদি দেখে থাকো তাহলে আশা করবো একটুখানি কমেন্টস করবে। বাবা,
না, এখন মনে হয় না।
ম্যাজিক ম্যান তো আজকে বিস্কিট দেয়নি,
ঠিক আছে, খাবো না।
তাহলে রেখে দাও। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো। আর আমার daily vlog Hri's mummy daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করব যারা দেখছো একটুখানি কমেন্টস করবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও একটুখানি বলবে, যদি বলো বেশ ভালো হয় আর কি। আর সবার পুজোর প্রস্তুতি কেমন? যারা দেখছো যদি হিন্দু ধর্মাবলম্বী থেকে থাকো তাহলে বলবো তাদের পুজোর প্রস্তুতি কেমন সেটাও একটুখানি জানাও। সবার কেমন কেনাকাটা হলো, কেনাকাটা শেষ কিনা সেটাও একটুখানি জানাও। অনেকদিন পর লাইভে আসলাম, কারণ প্রতিদিন আসলে লাইভে আসার মতো সময় হয় না, এর জন্যই হুটহাট করে চলে আসা। তাই আমার সাথে যারা আছে আমার পরিবারে তারা অনেকেই হয়তোবা জানে না যে আমি কখন লাইভে আসি বা কখন কি। তো যাই হোক, যারা দেখছো আশা করবো একটুখানি কমেন্টস করবে। কি করছো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? একটুখানি যদি কমেন্টস করো ভালো হয়।
মামা পাপা।
যাও পটেতে বসো গিয়ে দিচ্ছি, এক মিনিট এক মিনিট, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও।
সরি বন্ধুরা, একটুখানি আমি আমার ছেলের মোবাইলটাকে ঠিক করে দিচ্ছিলাম। অন হচ্ছে না, এটা চার্জ নাই তো।
আবার
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা তুমি আমারটা নিও, একটুখানি নিই।
না না না
হুম হুম আচ্ছা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই বেশ ভালো আছো। যারা লাইভটা দেখছো একটুখানি যদি মানে কমেন্টস করো বেশ ভালো হয়। অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সবার সাথে আড্ডা দিতে। আমার মনে হয় আজকে আর কেউ আসবে না আমার সাথে কথা বলতে, তো যাই হোক। কি হলো প্যান্টটা? ওকে।
হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? যারা দেখছো একটুখানি কমেন্টস করো। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। সবার পুজোর প্রস্তুতি কেমন একটুখানি যদি বলো আর কি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যদি কেউ দেখে থাকো একটুখানি কমেন্টস করলে বেশ ভালো হয়। অনেকদিন পর আসলে লাইভে আসলে যা হয় সেটাই, মানে রেগুলার আসলে একটা রেগুলারিটি থাকে, অনেককে পাওয়া যায়, কিন্তু আমি যেহেতু রেগুলার না তাই আমার জন্য এটাই ঠিক। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। সকলকে আমার daily vlog channel Hri's mummy daily ভ্লগে স্বাগতম। আশা করব যারা দেখছো একটুখানি মেসেজ করবে বা জানাবে তোমরা কেমন আছো, আর সবার পুজোর প্রস্তুতি কেমন সেটাও একটুখানি জানিও, সবার অবস্থা কেমন, কেমন আছো তোমরা সবাই। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে তো প্রতিদিন আসা হয় না, তো এই আর কি। আটটা বেজে গেছে। যাই হোক, এরপর আর থাকা সম্ভব না, কারণ হচ্ছে আমার এই মুহূর্তে অনেকগুলো কাজ করতে হবে, রাতের খাবার রেডি করতে হবে, সবকিছু করতে হবে। তো যাই হোক, আজকের মতো লাইভটা এখানে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও পরবর্তী একটা লাইভে।
এখন থেকে রেগুলার আসার ট্রাই করব, বাট আসলে হয়ে ওঠে না। সব কিছু করে রেগুলারিটি মেনটেন আসলে আমি করতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। আমি ভিডিও দিতেই খুব হিমশিম খেয়ে যাচ্ছি কয়েকদিন, আর মন ভালো না থাকলে ভিডিও দিতে ইচ্ছেও করে না, ভিডিও এডিট করা হয় না, তো এই আর কি। তো যাই হোক, এখন বাজে প্রায় আটটার মতো বাজে। তো আজকের মতো আমার লাইভটাকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, যারা দেখলে এতক্ষণ যাবৎ সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করব তোমরা সবাই নেক্সট টাইম আমার সাথে থাকবে, এই আর কি। আর কি বলে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে থেকো। বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, নমস্কার সবাইকে।